من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সম্প্রদায়, ইন্না খালাকনাকুম, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। আমাদের সৃষ্টি করনেওয়ালা কে? আল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কোত্থেকে? জাকার এবং উনসা থেকে, মানে পুরুষ মহিলা সমন্বয়ে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। শোনো, শুনে রেখো, সৃষ্টি করনেওয়ালা মালিক কিন্তু আমি আল্লাহ। এটা আল্লাহ শিরোনামের প্রথমে লফজটা এটাই বলছে। এরপরে সৃষ্টি করার তজ তরিকা পদ্ধতি বাতলিয়ে দিয়েছেন। সৃষ্টি করেছি আমি, পদ্ধতি অবলম্বন করেছি স্বামী স্ত্রীর শারীরিক মিলনের মাধ্যমে, কিন্তু এজন্য এই নয় তোমাদের নজর যেন ওখানেই না যায় যে এইভাবেই বোধহয় সৃষ্টি হয়, সৃজন হয়। শুনে রাখো, এটা তজ তরিকা পদ্ধতি আমি আল্লাহ অবলম্বন করেছি। আমি চাইলে মা বাপ ছাড়া, স্বামী স্ত্রীর মিলন ছাড়াও আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করতে পারি। কথা কন ঠিক কিনা? এটা সৃজনের পদ্ধতি। এজন্য আল্লাহ পাক আগে এই কথাটাই বলে রাখছেন, শুনে রাখো, তোমাদের সৃষ্টিকর্তা কিন্তু আমি আল্লাহ। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। এরপরে আল্লাহ পাক বলেন, শোনো, সৃষ্টি করছি আমি, তবে আমার সৃষ্টিটা স্বামী স্ত্রীর সমন্বয়।
স্বামী স্ত্রীর সমন্বয়ে সৃষ্টি হয়েছ। তবে শুনে রেখো, এই সৃষ্টি হওয়ার পরে আমি আল্লাহ তোমাদেরকে গোত্রে গোত্রে, কাবিলা হিসাবে, বিভিন্ন জাতি হিসাবে তোমাদেরকে শাখা উপশাখায়, কেউ সৈয়দ বংশ, কেউ মরল বংশ, কেউ খান বংশ, কেউ চৌধুরী বংশ, কাহারো বাড়ি লন্ডনে, কাহারো বাড়ি বাংলাদেশে, বাংলাদেশে থাকার পরেও কাহারো বাড়ি ময়মনসিংহ ত্রিশালে, কাহারো বাড়ি ভালুকায়, কাহারো বাড়ি শহরে। এই যে যে শ্রেণীবিন্যাসটা আমি আল্লাহ পাক করেছি, এক একজনকে এক এক জায়গায় সৃষ্টি করেছি। শুনে রেখো, যে যে জায়গায় সৃষ্টি হও, যে যাকে আমি যেই জায়গায় সৃজন করি, সবার মেমোরি কিন্তু আমি আল্লাহর কাছে জমা আছে। একজন বাবা যেরকম ভাবে তার সন্তানদের সমস্ত অলওয়েজ খবর দিতে পারে, সব কিছু বলতে পারে, ছেলেটা কত সালে জন্মগ্রহণ করেছে, বর্তমান বয়স কত, আমার ছেলের বিবাহটা হয়েছিল কত সালে, আমার পুত্রের কতজন সন্তান হয়েছিল, এই সমস্ত স্ট্যাটাসগুলো বলতে বাবার কি কোনো টেনশন করা লাগে? কারণ এই উৎসর্গটা ওনার মাধ্যমে, সুতরাং উনি সব জানেন, ওনার কাছে কোনো কিছু অস্পষ্ট নাই। আল্লাহ হলেন এমন রব, পৃথিবীর অপ্রান্ত থেকে অপ্রান্ত পর্যন্ত পৃথিবীর সমস্ত এরিয়া যা কিছু হয়, মানুষের সংখ্যা, সৃষ্টিজীবের সংখ্যা, যত পরিধি আছে, পরিমাণ আছে, আদদ আছে, শুমার আছে, সব গণনা পৃথিবীর সমস্ত মানুষের ব্যর্থতা আসলেও একমাত্র রব্বে করিম আল্লাহ পাকের কাছে সব কিছু। বাবা যেরকম সন্তানের ব্যাপারে সুস্পষ্ট, কোনো কোনো সময় অস্পষ্টতার রূপ ধারণ করে, আল্লাহ বলেন, পৃথিবীর মানুষের সৃষ্টির ব্যাপারে, মাখলুকাতের সৃষ্টির ব্যাপারে আমার কাছে কোনো কিছু অস্পষ্ট নাই। আমি আল্লাহ সব কিছু আমার কাছে, আল্লাহ পাকের কাছে সমস্ত সৃষ্টিজীবের সমস্ত আদদ, গণনা, শুমারি, তারপরে মানুষের জীবন, মানুষের মরণ, মানুষের হায়াত, মানুষের পরিধি, মানুষের সংখ্যা, বলেন তো সব কিছু আল্লাহর ইলমে আছে না নাই? সব কিছু আছে। এ কারণে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে গোত্র হিসাবে ভাগ করছি। কেন? তোমরা যেন একে অপরকে চিনতে পারো। আপনাকে যদি বলা হয়, ভাই, আপনার বাড়ি কোথায়? আপনি দেশের জাতীয় পরিচয় হিসাবে প্রথমে বলবেন, আমার বাড়ি বাংলাদেশ। কি কথা, ঠিক না? ওই মানুষটা যদি বাংলাদেশের উপরে তার কিছু নলেজ থাকে, বলবে, ভাই, বাংলাদেশ তো বুঝলাম, কোন বিভাগে আপনার বাড়ি? তখন বলা লাগবে, আমি ময়মনসিংহের বিভাগের অন্তর্ভুক্ত। এরপরে যদি সে আরেকটু নলেজ থাকে, জিজ্ঞাসা করবে, ময়মনসিংহ শহরের, ময়মনসিংহ জেলার কোন থানায় আপনার বাড়ি? আমি আপনি বলবো ত্রিশাল থানায়। ত্রিশাল থানার পরে আরেকটু পরিচয়ের জন্য সে আপনাকে জিজ্ঞাসা করবে, আরে মিয়া, ত্রিশালে তো 12টা ইউনিয়ন, একটা পুরসভা আছে, আপনার কোন ইউনিয়নে বাড়ি? আপনি যদি বলেন পৌরসভায় আমার বাড়ি, আরেকটু পরিচয়ের জন্য সে জিজ্ঞাসা করবে, আরে ভাই, পৌরসভার ভিতরে তো অনেকগুলো ওয়ার্ড আছে, কয়টা ওয়ার্ড আছে? নয়টা। কারণ পৌরসভা আমার বাড়ি না, পৌরসভা হোর বাড়ি, হোর বাড়ির এত খবর রাখার দরকার নাই। নয়টা ওয়ার্ড আছে, তখন আপনাকে জিজ্ঞাসা করবে, ভাই, পৌরসভার ভিতরে নয়টা ওয়ার্ড আছে, আপনার বাড়ি কয় নাম্বার ওয়ার্ডে? বলবে কিনা? যখন আপনি বলবেন অত নম্বর, 9 নম্বর ওয়ার্ডে, তখন আরো পরিচয়ের জন্য আপনাকে জিজ্ঞাসা করতে হবে, আপনার নাম কি? আপনি বলবেন আমার নাম কালিমুল্লাহ। তখন উনি বলবে, আরে ভাই, 9 নম্বর ওয়ার্ডে অনেক কালিমুল্লাহ আছে, আগে আপনার মা বাবার নাম কোন, এরপরে মিলায় দেখি ঠিক আছে কি। আমার কথা বুঝতেছেন আপনার? আপনার বাবার নাম বলছেন। এখন ঘটনাক্রমে কালিমুল্লাহ সাহেবের বাবার নাম আর পার্শ্ববর্তী আরেক কালিমুল্লাহ সাহেবের বাবার নাম যদি এক হয়ে যায়, তখন আবারই জিজ্ঞাসা করতে হবে, ভাই, বাবার নাম তো আরেকজনেরও এরকমই, সেম সেম। আসামির বাবার নাম হলো আব্দুল সালাম, ছেলের নাম কালিমুল্লাহ, পুলিশে আয়া ধরে লয়ে গেছে গা কালিমুল্লাহ, বাবার নাম জসিমউদ্দিন। হয় কিনা এমন? তখন আবারই তদন্ত করে, তদন্তের রিপোর্টে আসে ইনি কালিমুল্লাহ, 9 নং ওয়ার্ডে আরেকজন আছে কালিমুল্লাহ, এই কালিমুল্লাহর বাবার নাম হলো আব্দুল সালাম, আর ওই কালিমুল্লাহর বাবার নাম হলো জসিমউদ্দিন। তখন তদন্ত অফিসার বলে, এ মিয়া, তুমি আব্দুল সালামের ছেলেরে ধরে লইছো কে? দরবা জসিমউদ্দিনের ছেলে। বলেন, কয় কিনা? এই যে পরিচয়টা, এ আয়াতের তাফসীর খুলে দেখুন, ওখানে আছে। এই যে পরিচয়টা আল্লাহ পাক দিছেন, এটা দিছেন কে? বলেন, দিছেন কে? এই যে পরিচয়ের যে সিস্টেমটা, এটা কে দিছেন? এটাও আল্লাহ পাক দান করছেন। এরপরে আরো যদি পেচ লাগে তাহলে জিজ্ঞাসা করবে, আরে মিয়া, 9 নং ওয়ার্ডে কয়েকজন সম্প্রদায়ের মানুষ আছে, গোষ্ঠী আছে, কেউ আছে সৈয়দ বংশ, খান বংশ, মোড়ল বংশ, তারপরে পাঠান বংশ, তুমি কোন বংশের? তখন কোয়া লাগে, স্যার, আমি পাঠান বংশের লোক। বলেন, আল্লাহ বলেন,
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند
ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহু আকবার। তখন বলা লাগে, কোন বংশ তোমার বাড়ি, বা তোমার বংশের নাম কি? পাঠান বংশ। কহ, এখন বুঝছি। এখন আপনারা বলেন, এই যে দেশের নাম, জেলার নাম, থানার নাম, আমার ওয়ার্ডের নাম, আমার বংশের নাম, আমার নাম, এগুলো দিয়া আমার কোনো কামালাত, আমার কোনো যোগ্যতার কোনো পরিচয়, এগুলো দিয়া কোনো লাভ হবে? এই পাঠান বংশ দিয়া, 9 নং ওয়ার্ডের পৌরসভার বাসিন্দা দিয়া, থানার নাম দিয়া, জেলার নাম দিয়া, এই কি বলে দেশের নাম দিয়া আল্লাহর কাছে ইজ্জত পাওয়ার আশা করা যায়? বলেন, যদি আশা করা যাইতো তাহলে এই আয়াতের ব্যাখ্যায় আছে, তাফসিরে আছে, হাবশি গোলাম নবীর কাছে, আল্লাহর কাছে, সাহাবা একরামের প্রভাবশালীদের ভিতর দিয়া আল্লাহকে রাজি খুশি করে নবীর সবচেয়ে মুয়াজ্জিন হিসাবে আদরের কলিজার টুকরা সাহাবী হওয়ার যোগ্যতা বেলালের ছিল না। কথা কন ঠিক কিনা? লাগবে কি? আল্লাহ বলেন,
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ বলেন, শুনে রাখো, আগে যেগুলো বললাম, তোমার নাম, বংশ, আগর বাগর, এগুলোর কোনো দাম আমার কাছে নাই। আমার কাছে একমাত্র দাম হলো আমি আল্লাহর ব্যাপারে তোমার পরহেজগারিতা কেমন। তুমি মাছ বেচো, ব্যবসা করো, বাজারের বড় ব্যবসায়ী, তুমি যেই জায়গায় চুরিটা করো দুনিয়ার কোনো মানুষের ধরা সম্ভব নয়। তুমি চুরি করার সময় তোমার দিলে আইসা গেছে, হায়রে চুরিটা কেমনে করি, মানুষের যদি ঠকায় আমার আসমানওয়ালা আল্লাহ তো দেখতেছে, সাবধান, আমি চুরিটা করব না, মানুষের ঠকাইব না। এই স্বভাব যদি তোমার চলে আসে, আল্লাহ বলেন আমার কাছে তুমি সম্মানিত। পরহেজগারিতা এইটা, নাম শোহরত দিয়ে কোনো লাভ নাই। 5 বছর সিকিউরিটি দিয়া আপনাকে সেপারেট করে, পুলিশের প্রুফ দিয়া আপনাকে প্রশাসনের নিয়ন্ত্রণ করে আপনাকে সেফটি দিয়া বাসায় পৌঁছায় দেয়, থানায় নিয়ে আসে, বিভিন্ন মিটিং এ নিয়ে যায়, পরের 5 বছর ইন্ডিয়া পলায় থাকা লাগে, এটার নাম সফলতা। কথা কন ঠিক কিনা? এটার নাম কোন সফলতা। আল্লাহ বলেন তাকওয়া অবলম্বন করো, অন্তরের মধ্যে জায়গা দাও। আমি যে আয়াত খুতবার মধ্যে পড়ছি, আল্লাহ বলেন
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম أجرهم بأحسن ما كانوا يعملون।
আল্লাহ বলেন, নিজেকে যদি সম্মানী বানাইতে চাও, নিজেকে যদি দামি বানাইতে চাও, হ্যাঁ মুসলমান, তাকায় দেখো, তোমার বাড়ির পাশের লোকটা যেই নামাজি, যার পরহেজগারিতা সুন্দর, তার যদি খাবারের অভাবও থাকে, তার বংশীয় পরিচয়টা যদি একটু সামাজিক দুর্বল থাকে, তার আয়ের রোজগার যদি তোমার চাইতে